সিসিএন সংবাদে সম্প্রচারিত খবরের জের নকশালবাড়ি আশাপুর চা বাগানে রাজ্য সড়ক আবর্জনা মুক্ত হলো। হাতি করিডোর থেকে আবর্জনার ভ্যাট সরিয়ে নেওয়ায় খুশি স্থানীয়রা। প্রধান ধন্যবাদ জানালেন সংবাদ মাধ্যমকে। শিলিগুড়ি মহকুমা পরিষদের সহায়তায় নকশালবাড়ি ত্রিহানা রাজ্য সড়কের ধারে বসানো হয়েছিল ভ্যাট। মূলত প্লাস্টিক বর্জ্য জমা করতেই বসানো হয়েছিল এই ভ্যাট, কিন্তু এই ভ্যাট অবশেষে আবর্জনার স্তূপে পরিণত হয়। আর ভ্যাটের কুড়ি মিটারের মধ্যে রয়েছে হাতির করিডোর। এ নিয়ে গত তেইশে মার্চ সিসিএন সংবাদে এই খবর সম্প্রচারিত হতেই পদক্ষেপ নেয় প্রশাসন। মনিরাম গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে হাতি করিডোর থেকে তুলে নেওয়া হলো ভ্যাটটি। আর্থ মুভার দিয়ে আবর্জনা পরিষ্কার করার পাশাপাশি ভ্যাটটিকে অন্যত্র সরিয়ে নেওয়া হলো। পাশাপাশি সাধারণ মানুষের সচেতনতা বৃদ্ধি করতে চারটি ভাষায় সাইনবোর্ডও লাগিয়ে দেওয়া হয়।
আমাদের যে গ্রাম পঞ্চায়েত, মনিরাম গ্রাম পঞ্চায়েত থেকে জেসিবি এনে ওইখানে যে সেই রকমভাবে ক্লিন করে ওই জায়গাটা এত সুন্দরভাবে ওইখানে ই করে দিয়েছেন, আমি খুবই খুশি। আর যে আমাদের গ্রাম পঞ্চায়েতের, মনিরাম গ্রাম পঞ্চায়েতের সদস্যরা যে আমাদের সকালবেলা ওইখানে যে আমাদের মর্নিং ওয়াক করার যে জায়গাগুলা এত যে নোংরা হয়ে গেছিলো যে ওইখান থেকে যত লোকজন ওইখানে যে ভিডিও বানায় বানায় যে আপলোড করতো, আমাদেরকে খুবই মনে খারাপ লাগতো।
আশাপুর টি গার্ডেন সংলগ্ন হাতির করিডোরে যে বজ্র পদার্থের ড্যাম্পিং করা হচ্ছিল, আমরা শঙ্কিত ছিলাম যে হাতিগুলি ওখানে এসে বজ্র পদার্থ খেয়ে অসুস্থ না হয়ে পড়ে। প্রশাসন নড়ে চড়ে বসে এবং সেই বজ্র পদার্থ এবং ড্যাম্পিংটা ওখান থেকে সরিয়ে অন্যত্র নিয়ে যায়। স্থানীয় প্রশাসনকে অনেক অনেক ধন্যবাদ।
এ বিষয়ে মনিরাম গ্রাম পঞ্চায়েতের প্রধান গৌতম ঘোষ জানান, ভ্যাটটিকে সরিয়ে দেওয়ার পাশাপাশি চারটি ভাষায় সাইনবোর্ড বসানো হয়েছে। আগামীতে যাতে কেউ এখানে আবর্জনা না ফেলে তার জন্য সচেতন করা হয়।
সিসিএনের মাধ্যমেও আমরা খবরটা দেখেছিলাম, যেটা নিয়ে একটা সমস্যার তৈরি হয়েছিল এবং আমরা মনিরাম গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সেদিন কথা দিয়েছিলাম যে আমরা খুব দ্রুততার সঙ্গে এই সমস্যার সমাধান করব এবং সেই কথা অনুযায়ী আমরা গতকাল সেই সমস্যার সমাধান করে দিয়েছি। সিসিএনকেও ধন্যবাদ যে সিসিএনও নিউজটা দেখিয়েছিল। আমি বলেছিলাম যে আমরা সংবাদ মাধ্যমের মাধ্যমে এটা খবর পেয়েছি, কোনো মানুষ আমাকে সেভাবে কমপ্লেন করেনি যে এখানে এই ব্যাপারটা নিয়ে, কিন্তু সংবাদ মাধ্যমে এই তথ্যটা তুলে ধরেছিল এবং আমি কথা দিয়েছিলাম খুব দ্রুততার সঙ্গে সেটা নিষ্পত্তি করব এবং সেটা করে দিয়েছি।